এটা ওই যে বান্দরবানের বাজারে এই যে এখনো কাঁঠাল পাওয়া যাচ্ছে, এটা তরকারি রান্না করে খাওয়ার জন্যে। এখানে বিভিন্ন প্রকার শুটকি পাওয়া যাচ্ছে। এটা কি তাই?
মটরশুটির মতো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে মটরশুঁটি টাইপের এখানে সেই পাওয়া যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এখানে বাজারে বিভিন্ন প্রকার ফুলও পাওয়া যাচ্ছে আর কি, দেখতে পাচ্ছেন। এই যে সাথে মাশরুম। এই যে দেখেন কত বড় শসা ক্ষীর আর কি, হ্যাঁ অনেক বড়। এই যে শুকনা মরিচ, সাথে হচ্ছে আপনার হলুদ। এই যে বিভিন্ন প্রকার চাউল, স্থানীয় চাউল, বিন্নি ধানের চাউল, সাথে সিম। এই যে অনেক, এই যে সিম, বিভিন্ন প্রকার আপনার শুটকি পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল। এটা বান্দরবানের বাজারে। এই যে আলু, সাথে তামাক। এই যে অক্টোপাস শুটকি দেখতে পাচ্ছেন আপনারা।